আমাদের মাধ্যমে বাংলাদেশ থেকে সৌদি আরবের মক্কাল মোকাররমাতে ট্যাক্সি ড্রাইভিং ভিসা নিয়ে যারা আসতে চাচ্ছেন তাদের কিছু কমন প্রশ্ন এবং তার উত্তর আমি দিতে যাচ্ছি আজকে। কমন প্রশ্নগুলোর মধ্যে সর্বপ্রথমে হচ্ছে যে ভাই, এটার প্রাইসটা কীরকম পড়বে? আসলে প্রাইসটা আগের থেকে অনেক অনেক অংশে কম, কারণ হচ্ছে এখন বর্তমানে সরাসরি কোম্পানির ভিসা দিয়ে আপনারা বাংলাদেশ থেকে আসতে পারবেন। আর সেহেতু এটা যত মানে কম রেটে দেওয়া যায় সেটা আমরা দেওয়ার চেষ্টা করছি। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আমরা আসবো এখানে, তো এখানে আসতে কত দিন মানে সময় লাগতে পারে? আমরা সবসময় বলে থাকি যে এখানে আসতে খুবই অল্প সময় প্রয়োজন এখন, কারণ হচ্ছে ভিসাগুলো খুব দ্রুত প্রসেসিং হচ্ছে, সেহেতু খুবই অল্প সময়ের মধ্যে তিরিশ থেকে সর্বোচ্চ চল্লিশ দিনের ভিতরে আমরা ফ্লাইট করাতে পারবো। তারপর আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমরা এখানে আসার পরে মানে সৌদি আরবে পৌঁছানোর পরে আমাদেরকে এয়ারপোর্ট থেকে কে রিসিভ করবে? আসলে কে রিসিভ করবে, আমি অথবা আমার অনেক প্রতিনিধি আছে যারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাবে। তারপর হচ্ছে যে আমাদের থাকা খাওয়ার কি ব্যবস্থা হবে। থাকা খাওয়ার যেই ব্যবস্থাটা সেটা হচ্ছে আমরা এখানে আসার পরে মিনিমাম এক মাস পর্যন্ত আপনাদের থাকা খাওয়া প্লাস হচ্ছে ট্রেনিংয়ের ব্যবস্থা করে থাকবো। আর যারা বাংলাদেশ থেকে আসছেন, মিডল ইস্টের অথবা গালফ কোনো কান্ট্রিতে কাজ করেছেন, ড্রাইভিং করেছেন, তাদের খুব অল্প সময় লাগে, খুবই অল্প সময়ের ভিতরে আপনারা কাজ করতে পারবেন। কিন্তু বাংলাদেশ থেকে যারা আসেন, শুধু বাংলাদেশের এক্সপিরিয়েন্স আছে, তাদের একটু সময় লাগে। সেটা হইতে পারে এক সপ্তাহ, দশ দিন বা পনেরো দিনের মধ্যে আপনারা কাজে জয়েন করতে পারবেন। আর যারা মিডল ইস্টে অথবা হচ্ছে গালফ কান্ট্রিতে কাজ করেছেন, ড্রাইভিং করেছেন, তাদের এত বেশি সময় লাগে না, কারণ তাদের এটা একটা অভিজ্ঞতা আছে, ড্রাইভিংয়ের একটা অভিজ্ঞতা আছে আরব কান্ট্রিতে, সেহেতু তাদের বেশি সময় লাগে না। তারপরে হচ্ছে যে লাইসেন্সের যে ব্যাপারটা, লাইসেন্সটা কিভাবে কি হবে এই বিষয়টা। আসলে লাইসেন্সের যে বিষয়টা সেটা এখন আমরা আরও অনেক সহজ করে দিয়েছি, কারণ হচ্ছে লাইসেন্সটা আমরা করে দিচ্ছি এখন, ড্রাইভিং লাইসেন্সটা আমরা করে দিচ্ছি। আর ড্রাইভিং লাইসেন্স যত দ্রুত সম্ভব করে দেওয়াটাই আমাদের এখন বর্তমান কাজ হয়ে দাঁড়িয়েছে, কারণ ড্রাইভিং লাইসেন্স ছাড়া ড্রাইভিং করাটা আসলে উচিত না। সেহেতু আমরা চেষ্টা করি যে দশ থেকে পনেরো দিনের ভিতরে, সর্বোচ্চ দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনাদের ড্রাইভিং লাইসেন্সগুলো করে দেওয়ার। আর এইটা আমাদের যে প্যাকেজটা আছে এই প্যাকেজের মধ্যেই এই ড্রাইভিং লাইসেন্সটা ইনক্লুড থাকবে। বাংলাদেশের মেডিকেল, তারপরে হচ্ছে তাকামুল সার্টিফিকেট, তারপরে হচ্ছে বাংলাদেশের processing, man power, air ticket, visa, বা তারপর সৌদি আরব আসার পরে হচ্ছে মেডিকেল ইন্স্যুরেন্স, ইকামা এবং ড্রাইভিং লাইসেন্স, এবং আপনাদেরকে সর্বশেষ যেটা সেটা হচ্ছে গাড়ি প্রোভাইড করা। এই পর্যন্ত আমরা করে দিচ্ছি। আপনারা নিশ্চিন্তে আমাদের মাধ্যমে আসতে পারেন। আমাদের মাধ্যমে আসার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে, ইভেন আমিও আপনার সাথে কথা বলতে পারি। সুতরাং আপনারা কোনো টেনশন না করে যদি আপনাদের সৌদি আরবে মক্কাল মোকাররমাতে Taxi ড্রাইভিং করার ইচ্ছা থাকে তাহলে অতি দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের বাংলাদেশে এখন দুইশো পঞ্চাশের অধিক ভিসা রয়েছে। আপনারা চাইলে এই ভিসাগুলো দিয়ে চলে আসতে পারেন। এবং এটা হচ্ছে খুবই একটা বিশ্বস্তযোগ্য জায়গা, হ্যাঁ, বিশ্বাস করতে পারেন আপনারা, নির্ভয়ে এখানে আসতে পারেন। এবং সর্বশেষ একটা কোশ্চেন থাকে, সেটা হচ্ছে যে ইনকামের ব্যাপারটা, ইনকামটা কীরকম। এখন বর্তমানে মক্কাল মোকাররমাতে Taxi ড্রাইভিংয়ের মধ্যে মোটামুটি আলহামদুলিল্লাহ ইনকাম আছে। তবে নতুন অবস্থায় আসার পরেই যে আপনার অনেক ইনকাম হয়ে যাবে ওরকম কিছু না। মিনিমাম আপনাদের হাতের মধ্যে এক থেকে দুই মাস সময় রেখে তারপরে আসতে হবে, কারণ এক দুই মাস আপনার এখানে রাস্তাঘাট চেনা, তাদের ভাষাগুলো বোঝা, তাদের সিস্টেমগুলো বোঝা, ট্রাফিক রুলসগুলো বোঝা, তারপরে হচ্ছে যে আপনি মানে ভাড়া ই করবেন এটার যে একটা টেকনিক এইগুলো বোঝা, এটুকু করতে করতে আপনার মিনিমাম এক থেকে দুই মাস সময় লাগবে। যদি আপনাদের হাতে এক থেকে দুই মাস সময় থাকে যে আপনার এই এক দুই মাস আপনার নিজেকে এবং আপনার নিজের পরিবারকে চালানোর মতো ব্যবস্থা থাকে, তাহলেই আপনারা এখানে আসেন, তা না হলে আপনারা এখানে আইসেন না, ভালো কিছু করতে পারবেন না। যদি ফ্যামিলিতে বেশি ক্রাইসিস থাকে তাহলে অবশ্যই Taxi ড্রাইভিং বিষয়ে আইসেন না, আসলে এখানে ভালো কিছু করতে পারবেন না। এই হচ্ছে বিস্তারিত। তো আরও যদি কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের ইনফরমেশনগুলো জানতে পারেন। এবং আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবেন, অন্যদেরকে জানার বোঝার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।